সম্প্রতি দুর্গাপুরের একটি কিশোরীর সাথে দুষ্কর্মের ঘটনায় আসানসোলে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। গতকাল বুধবার আসানসোল আদালতে আত্মসমর্পণ করে সেই চারজন অভিযুক্ত। আদালতে তাদের রিমান্ড চাইলেও আপাতত তাদের পাঠানো হয় জেলে।
আমি আজকে চারজন যারা আসামি এই কেসে, তাদেরকে ভলেন্টারি সারেন্ডার করেছি কোর্টের মধ্যে এবং কোর্ট তাদেরকে জেল হেফাজতে নিয়েছেন। ইন the mean time পুলিশের তরফ থেকে একটা রিমান্ড প্রেয়ার করা হয়েছিল, দশ দিনের রিমান্ড চেয়েছিল, কিন্তু যেহেতু প্রসিডিওরে কিছু গণ্ডগোল থাকার জন্য সেই রিমান্ড প্রেয়ারটা কেপ্ট ইন the record আছে। নেক্সট হিয়ারিং ডেটটা চোদ্দো দিন পরে দিয়েছে। যদি এর মাঝে কোনো প্রেয়ার আসে, তাহলে আমাদেরকে জানিয়ে সেই হিয়ারিংটা হবে রিমান্ডের জন্য। আজকে ভিকটিম গার্লের ওয়ান সিক্সটি ফোর হয়েছে।
করবেন।
এখন আমরা বেলের অ্যাপ্লাই করিনি, আগে রিমান্ড প্রেয়ারটা হোক, তারপরে আমরা বেলের অ্যাপ্লাই করব।
পুলিশ কি নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করেছিল আদালত?
আজকে আবেদন করেছিল, সেই আবেদন ঠিক ছিল না, টাইম মতো হয়নি বলে আজকে কোর্ট ওটা অ্যালাউ না করে কেপ্ট ইন the record রেখেছে। ওটা হিয়ারিংয়ের জন্য একটা টাইম দেবে, তারপর যদি পুলিশ আবার প্রেয়ার করে তখন সেটা হিয়ারিং হবে।
আপনার নাম?
আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি। Cosmos Hospital, twenty four hours emergency service, একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.